কামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সাল্লিমু ইয়া কামুবার সাল্লু আলা সাদরিল আমিন মুস্তাফা মা জা ইল্লা রাহমাতাল লিল আলামিন। মহান মনিবের দরবারে কালেমাতুশ শুকর আদায় করে নিচ্ছি, সকলে প্রাণ খুলে পড়ছি আলহামদুলিল্লাহ। মহান শ্রেষ্ঠ পুরুষ আখিরি জামানার তাজদারে নাম সরোয়ারে কায়নাত দুজাহানের বাদশাহ রহমাতুল্লিল আলামিনের উপরে দুরুদ সালাম পড়ে নিচ্ছি, সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা যেন আমাদের যিনি লালন পালন করেছেন জনম দুঃখিনী মা এবং জনম দুঃখী বাবাদের, যারা হারিয়ে গেছেন দুনিয়া থেকে, তাদের জান্নাত, তাদের কবরখানাকে যেন জান্নাতের টুকরা বানিয়ে দেন, সকলে বলেন আমিন। এছাড়াও যারা এই পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত মুসলমান হয়ে পরপারে চলে গেছেন, আল্লাহ তাআলা ওই সকল মুসলমান নর নারীকে কবর আযাব থেকে নাজাত দিয়ে জান্নাতুল ফিরদাউস নসিব করেন। এবং দুনিয়াতে চলমান সময়ে যারা এখনো অসুস্থ।